আল্লাহ আমাকে বরকতময় রিজিক দাও। কি রিজিক বলেন? বলেন জোরে বলেন, কি কি রিজিক? বরকতময়, বরকতে ভরা রিজিক তুমি আমারে দাও। হাজার হাজার কোটি টাকার মালিক, শান্তি নাই, ঘরে ঢুকলে বউ ঠিক নাই, মেয়ের দিকে তাকালে ওর চরিত্র ঠিক নাই, ছেলেটা ইয়াবা খায় চিত হয়ে পড়ে থাকে। আছে না নাই?
আছে।
ছেলে ইয়াবা খায়, মেয়ে নোংরামি করে, বউটা পরকিয়া করে, হাজার হাজার কোটি টাকার মালিক, ও নিজেও মদ খায় চিত হয়ে পড়ে থাকে। একই ছাদের নিচে, একই দেওয়ালে, একই ফ্ল্যাটে, একই বাড়িতে থাকে, কারোর সঙ্গে কারো কোনো সম্পর্ক না। এগুলো কি রিজেক? এগুলো কি বরকত? না। ঈমান আনবো, নেক আমল করব, গোটা পরিবার, গোটা সমাজ, গোটা রাষ্ট্র বরকতে ভরপুর হয়ে যাবে। এই জন্য সফল হতে হলে আগে এক নম্বর পুঁজি হলো ঈমান এবং আমল। ঈমান এবং ঈমান এবং আমল। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। ঈমান আনা মাত্রই পরীক্ষা আসবে, কিন্তু পরীক্ষা দেব না ইনশাআল্লাহ? বলেন, পরীক্ষা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ঈমান মানি হলো পরীক্ষার সম্মুখীন হতে হবে, পরীক্ষা দিতে হবে। আশাদ্দুন নাসি বালাউল আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুনিয়াতে যত বড় বালা মুসিবত আসছে, এর মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন আম্বিয়া কেরাম। আপনি কোন নবীর দিকে তাকাবেন, তার বালা নাই, মুসিবত নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মারতে মারতে তাকে রক্তাক্ত করে রাস্তায় ফেলে দিয়ে যেত, কিন্তু তার দাওয়াত বন্ধ হতো না। তিনি কেমন করে দাওয়াত দিয়েছেন? ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। তিনি দিনে এবং রাত্রিতে কালিমার দাওয়াত দিয়েছেন 900 বছর। কত বছর বলেন? 900 বছর। ইসলাম কবুল করেছে মাত্র 80 জন মানুষ, 80 থেকে 90 জন মানুষ ইসলাম কবুল করেছে। আমার বন্ধুগণ, তার দাওয়াত বউ পর্যন্ত গ্রহণ করে নাই, তার দাওয়াত সন্তান পর্যন্ত গ্রহণ করে নাই। ইমরাত নূহ, ইমরাত লূত, বউটা পর্যন্ত ঈমান আনে নাই, ছেলে পর্যন্ত ঈমান আনে নাই। কিন্তু এখানে এর মানে কি? আল্লাহ নবীর দাওয়াত ব্যর্থ না সফল? বলেন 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 বলেন। তার দাওয়াত কিন্তু ব্যর্থ ছিল না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় পরীক্ষায় ফেলে দিয়েছেন। অসুখ বিসুখ হলে পরে অনেকে হতাশ হয়ে যান। আল্লাহ তাআলা নবীকে অসুখ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, দুনিয়ার মুসলমান, দুনিয়ার বান্দারা, তোমরা মন খারাপ করো না, আমি আমার পছন্দের নবীকে পর্যন্ত আমি রোগ দিয়ে তাকে পরীক্ষা করেছি। আসেন দোয়া করে দিই। এই যে দুই একজন করে ওঠে, কি চাপ চুপ লাগছে নাকি আপনাদের? ও চাপ, নিম্ন চাপ, নিম্ন চাপ, কি চাপ কি জানি খুলে এখানে কি চাপ জানি কইস না। একটু বসেন না, একটু বসেন ভাই রে, কত সময় কত দিকে চলে যায়। আপনি তো আমাকে দেখছেন, কিছু লোক যাচ্ছে, আমি আবার দেখি আবার এই জন্য ওইদিকে চোখ চলে যায়। আমি চাচ্ছি যে শতভাগ মানুষ, 100% মানুষ আমরা থেকে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা একসঙ্গে দোয়া করব ফিলিস্তিনকে নিয়ে, আমরা একসঙ্গে দোয়া করব কাশ্মীরকে নিয়ে। আর তবে আমার বিশ্বাস খুব বেশি দিন ধরে নয়, ভারত টুকরো টুকরো হয়ে যাবে। খুব অল্প দিন, অল্প দিন। গাজওয়াতুল হিন্দের ঘ্রাণ আমরা আকের মধ্যে পাচ্ছি। আল্লাহর ঘরকে তারা হাত দিয়েছে, ওরাও টুকরো টুকরো হয়ে যাবে। সময় বেশি দিন নাই, ইসরায়েল টুকরো টুকরো হয়ে যাবে, টিকবে না। মাজলুমদের দোয়া কবুল করেন কে? মাজলুমদের দোয়া কবুল করেন কে? সম্মানিত ভাইয়ের, আমরা বিজয়ী হয়ে যাব। শর্ত হলো ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। রাজি আছেন তো? ঈমান এবং নেক আমল থাকলে আমার মুখের দোয়া কবুল করবেন কে? যা বলবো তাই কবুল করবেন।